স্যার, একটা সই দেন প্লিজ। নরম ও নিচু স্বরে কবি বললেন, আমি তো লিখতে পারি না বাবা, আপনি আমার ভগবান, আপনার ভীষণ বড় ভক্ত আমি। আপনি কত বড়, বাংলা সাহিত্যের মহা বটবৃক্ষ। আপনার ছোঁয়া মানেই অনেক কিছু, কোষ্ঠী পাথর, অনেকখানি আকাশ, কতদিনের স্বপ্ন। ছোটবেলা থেকে প্রত্যন্ত গ্রাম বাংলা সুন্দরবন থেকে ছুটে এসেছি বড় আশা করে। কবি সই করলেন।
লেখার মধ্যে বয়সের ভীষণ ছাপ স্পষ্ট।
তরুণ পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। কবি মাথায় হাত রাখলেন, বললেন, তোর নাম কি? তরুণ নামটি বললেন। কবি নিরপেক্ষ চোখ আকাশের দিকে কি যেন দেখলেন। 19 সাল লিখে রাখল সেই দিন, জীবনের 1 নভেম্বর।